নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো একটা ভিডিও দিতে হবে চ্যানেলটার জন্যে, তো সেই একটা ভিডিও আমি বানিয়ে ফেলি। তো আমি এখন থেকে এমন আমার মতো করে আমি ভিডিও বানাবো, দেখো তোমাদের ভালো লাগে কিনা। যে কজন মানুষ দেখবে আমি তাতেই হ্যাপি, আমি তাতেই হ্যাপি। আমার জন্য যে অনেক ভিউজ হতে হবে এমন কোনো ইয়ে নেই, জাস্ট চ্যানেলটাতে একটা ভিডিও দিলে আমার চ্যানেলটা বেঁচে থাকবে, সেই জন্য আমি দিচ্ছি। তো চলো দিতে থাকবো এরকম, যেটা মনে হবে আমি সেটাই দেবো। যে অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করেছো হেলদি কন্ট্রোভার্সি, হ্যাঁ আমি তো হেলদি কন্ট্রোভার্সি করি। তো কিছু মানুষকে অনেক পাত্তা দিয়ে ফেলেছিলাম, তো যাদেরকে পাত্তা দেওয়া আমার উচিত হয়নি, তো সেই রকম পাত্তা দিয়ে দেওয়াতে অনেক রকম প্রবলেম ফেস করতে মানুষকে হয়। যাদেরকে অযাচিতভাবে যারা টাং আড়ায় তাদেরকে পাত্তা না দেওয়া, আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যে পাত্তা দেবে না, যেমন ইপসিতাও পাত্তা দেয়নি, তো ইপসিতাকে নিয়েও মানুষ ভিডিও নামাচ্ছে, অনেকেই নামাচ্ছে, তো পাত্তা দেয়নি। ও যখন পাত্তা দেবে মনে করবে তেমন তখন দেবে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা হচ্ছে, কালকে আমরা অনেকেই ম্যাডামের লাইভে ছিলাম, আমি দেখেছি ম্যাডামের লাইভটা অলমোস্ট 2 ঘন্টা লাইভের মধ্যে আমি 40 মিনিট দেখেছি। তারপরে লাস্টের দিকে কি হয়েছে আমি পরে খানিকটা দেখা হয়েছে। তো যাই হোক, আমি তো ওই সময় লাইভে চলে এসেছিলাম, আর দেখা হয়নি। তো যতটুকু মধ্যে আমি বুঝতে পেরেছি যে প্রীতম রিমিদের ব্যাপারটা, যিনি আগে ওই কাবলি ছোলা যে আগে নিয়েছিল, সে ও মন থেকে চাইছিল না, কিমির মন থেকে চাইছিল না, কিন্তু তখন ডিভোর্স দেওয়ানোর জন্য ব্যবস্থা করেছিল। তো যাই হোক, এটা কোন ওয়েতে কিভাবে নিয়ে গেলে কাজটা হবে সেটা আশা করি কাবলি ছোলা বুঝে গেছে। তো যে কাজ করব, আমাকে কাজ করতে হবে, আমাকে পয়সা নিতে হবে, মেন টার্গেটটা হচ্ছে আমার পয়সা, যেটা কাবলি ছোলার। কিন্তু ম্যাডাম কিন্তু জিনিসটাতে ম্যাডাম এসেছিল বলে আজকে ওদের ভুলটা ধরিয়ে দিয়ে তিনটে বাচ্চাকে তিন দিকে তিনজনার মতো লাইফটা সেটেল করতে দিতে পেরেছে এই ম্যাডামের, বলতেই হবে আমাদের, এটা আমাদের বলতেই হবে, করতে পেরেছে এটা। তো এটা নিয়ে অনেকে অনেক রকম ব্যঙ্গ বিদ্রুপ করছে, যারা বাচ্চাদের ভালো চায় না তারাই করতে পারে, তাই না বন্ধুরা? যে অনেকেই তখন চেয়েছিল না ওর কাছে ও ফিরে যাক, অনেকে চেয়েছিল না ওর কাছে ও ফিরে যাক, ভিউয়ার্সদের বিভিন্ন রকম মতামত ছিল। বাট আলটিমেট যেটা ঈশ্বর চাইছে সেটাই ভগবান চায়, সেটাই ম্যাডাম হয়ে গেছে, করে দিয়েছে, করতে পেরেছে, করতে পেরেছে। তো এই করতে পারাটা অন্য মানুষ অন্য পথে নিয়ে যাচ্ছিল, বাট সেইটা সেই জায়গাটা থেকে সবাই সবার মতো শিক্ষা নিয়ে যে না, আমরা যে পথটায় চলছিলাম সেটা ভুল পথ, এইটা সঠিক পথ, সেই পথটা চিনিয়ে দিয়েছে আর কেউ নয়, সঙ্গীতা ম্যাডাম। তো এটার জন্য আমরা ক্ল্যাপ দিতে পারি, কনগ্রাচুলেশনস দিতে পারি, দিচ্ছি, দেব। হয়ে গেল এই ব্যাপারটা, ম্যাটার্সটা যে প্রীতম এবং কিমি আর দিশানির যে ব্যাপারটা ক্লোজ হয়ে গেছে। ওরা হ্যাপি থাকুক, ওরা ভালো থাকুক, তিনটে ফ্যামিলি তিনজনার মতো থাকুক। কিমি এসে ওর মালপত্র নিয়ে গেছে, হ্যাপিলি নিয়ে গেছে। তো এটাই ছিল প্র্যাকটিক্যাল, মানে মানুষকে বুঝতে হবে, জোর করে করানো কিছু হয় না। ওকে ওর বাড়িতে পাঠানো হয়েছিল, ও রিয়ালিটিটা বুঝেছে, তারপরে ওর মনের মধ্যে এটা এসছে যে এইখানটা আমার সুইটেবল জায়গা নয়, তখন ও ডিভোর্সের, আর এই ডিভোর্সটা প্রীতমের জন্য ছিল একদম পারফেক্ট জিনিস। তাতে ওরও লাইফটা সেটেলড হবে, ওরও লাইফটা সেটেলড হবে। যেখানে মন নেই, যেখানে বিশ্বাস নেই, যেখানে কিছু নেই, সেখানে জবরদস্তি আমি ভালোবাসি বলে থাকলে কি আর হবে? হ্যাঁ, ভালোবাসি বললে হয় না, ভালোবাসাটার জন্য আমি অনেক ভিডিওতে বলেছি, অনেক স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করতে হয়, ঠিক আছে, তারপরে গিয়ে সেই জায়গাটা আসে। তো ছোটোবেলাকার ভুলের খেসারত তিনজনাই দিয়েছে, তিনজনাই সঠিক পথে চলে এসছে, ওই শুধুমাত্র ম্যাডামের জন্যে, এটা আমাদের বলতেই হবে। তো চলো, ওদের ম্যাটারটা ক্লোজ হয়ে গেল। এরপরে আসি আমাদের ক্যাথা। ক্যাথা তো অনবরত মিথ্যে কথা বলে, তোমাদের আমি বলেছি। এবং ক্যাথাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের আমি কি বলে বাহবা দেব, আমার মধ্যে ভাষা নেই। যে এরা অ্যাকচুয়ালি মহিলা, এরা অ্যাকচুয়ালি মা, কারোর ওনাদের সন্তান আছে যারা একে সাপোর্ট করে ভিডিও করে, ঠিক আছে। সেই প্রসঙ্গটাই আমি আসছি। আগে বলে নিই, ক্যাথার একটা প্রমোশন ভিডিও দেখলাম গুজরাটে। তো ওই গুজরাটের ওই প্রমোশন ভিডিওটাতে ক্যাথাকে বেশ ভালো লাগছিল, কারণ আমি যেটা আর বললাম না, যেটা যেটুকু যার যেটা ভালো সেটুকু আমার বলতে কোনো অসুবিধে নেই। ওকে দেখতেও ওই সময় ওই পিকচারটা, ওই ক্লিপিংটাতেই ওকে দেখতে ভীষণ ভালো লাগছিল এবং সুন্দর হিন্দিটা বলতে পারছিল, অনেকটা বেশ সাবলীল হয়ে খুব সুন্দর লাগছিল। ওই দৃশ্যটা খুব ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে, এবং হিন্দি বলাটাও কিন্তু খুব সুন্দর বলেছে। আচ্ছা, এই জায়গাটা আমার ওর ভালো লেগেছে। আর দ্বিতীয়ত ওখানে যে ফোকলা গেছিল সেটা প্রমাণ আমাদের আরশ ভাই সেটা ভিডিও ক্লিপিংয়ে দেখিয়ে দিয়েছে যে ফোকলা গিয়েছিল। কারণ আমরা প্রথম থেকেই বলেছিলাম যে ওইখানে ওদের বাড়ির মতো পরিবেশের দুজন মহিলা কখনোই একা যেতে পারে না, ওটা সম্ভবই না। একা যে মানুষ চলাফেরা করে না আমি সেটা বলছি না, করে, অনেকেই করে, অনেক গ্রামের মানুষও অনেক জায়গায় দূরে দূরে একা একা চলে যেতে পারে, সেটা নয়। বাট এদের এতদিনের ব্লগ থেকে আমরা যতটুকু দেখতে পেরেছি, জানতে পেরেছি, তাতে করে আমরা বুঝতে পেরেছি যে এরা একা যাওয়ার মানুষ নয়, কেউ তো গিয়েছিল, কেউ তো গিয়েছিল। তো ধরা পড়ে গেছে অলরেডি, মিথ্যে কথা ধরা পড়ে গেছে অলরেডি। আর ওর মায়ের ভিডিও থেকে আরও বেশি যে মিথ্যে কথা বলে আমরা আগে ধরেছি, বাট ওর মায়ের ভিডিও থেকে, মানে অমাবস্যা দেবীর ভিডিও থেকে আমরা আরও কনফার্ম হয়ে যাই যে ক্যাথা কত হারে মিথ্যে কথা বলে, ঠিক আছে। এদের যে বিয়ে হয়েছিল, যখন আরস ভাই যখন এই প্রুফটা দিয়েছিল সেপ্টেম্বর মাসের 21 তারিখে, ঠিক আছে, তো সেপ্টেম্বরের 21 তারিখে ওরা বিয়ে করেছিল, ওটা সোশ্যালে আনতে পারেনি, পারবেও না। বাট এটা যে একদম 100% সঠিক, সেইটা খুব শিগগিরই হয়তো রিভিল হবে। তার জন্য ক্যাথাদের বলবো রেডি থাকিস তোরা, কারণ তোরা পিছনে পিছনে খেলছিস, তুই অনেক কিছুই গোপন রাখিস, বলিস না, বাট এমন এমন কিছু ভিউয়ার্স আছে যারা সব কিছু ধরে ফেলে, সব কিছু ধরে ফেলে। যে তুই বলেছিস না আমি ফ্ল্যাটটা ছেড়ে যেতে চলেছি, আমি ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি, বলেছিস তুই, তোর থাম্বনেলে অনেক ভিডিওতে বলা আছে, বাট তুই ফ্ল্যাট কিন্তু ছাড়িসনি। আমি যে কটা প্রেডিকশান করেছি মোটামুটি, যে ক্যাথা এর সাথে ফোকলার সাথে ও যখন বলেছিল আমি এটাও চাই না ওটাও চাই না, আমি শুধু চাই আমার ছেলে, সেটাও যেমন মিথ্যে, এবং আমি বলেছিলাম যে ওর সাথে ওর সম্পর্ক আছে আছে আছে, সেটাও সত্যি, এবং ও যে মার খায় এটাও সত্যি, ও যে খারাপ থাকবে এটাও সত্যি, তবে ও যে এই ফেস ভ্যালু নিয়ে যে প্রমোশন ভিডিওগুলো করছে আস্তে আস্তে এগিয়ে যাবে এটাও সত্যি। আবার এটাও সত্যি, এই যে মানুষকে, বাচ্চাকে, হাজবেন্ডকে যে মানে নোংরামি করে যে কষ্ট দিয়েছে তার ফল যে ভোগ করবে এটাও সত্যি। পয়সা যে মানুষকে সুখ শান্তি এনে দেয় না এটাও অন্তত বুঝবে যে আমি যতই ইনকাম করি আমি ভিতরে যে শান্তি পাবো না, সুখ পাবো না, এটা ভগবান দেবে, আমরা কেউ নয়। ওর কর্মের ফল ও নিজেই ভোগ করবে, এটা আর কেউ ভোগ করবে না। তবে যারা ওকে ওয়াও ওয়াও দিচ্ছ যে দারুণ করেছে, এগিয়ে যাচ্ছে, হ্যাঁ এগিয়ে তো যেতেই হবে, এগিয়ে তো ওকে যাবেই, এটা তো স্বাভাবিক কথা। বাট এই এগোনোটা কিন্তু ওর লাকি, মানে বলে না একটা ভাগ্য নিয়ে এগিয়ে যাওয়া, এটা নয়। এটা বিশেষ করে আরও সন্দীপকে দেখাচ্ছে যে আমিও কিছু করতে পারি, দেখো আমি ভালো আছি, আমি খুব সুখে আছি, আমি নিজের পায়ে নিজে রোজগার করছি, আমি এইগুলো ও বেশি সন্দীপকে দেখানোর জন্য করছে। বাট ওর মনে শান্তি আছে কি না একবার খোঁজ নিয়ে দেখবে তো। যারা তোমরা ওর পজিটিভ ভিডিও করো, যারা এই যে জলনদীপ বুড়ি, এই যে আরও যেসব আছে ওই যে ঘোড়া হাতি মোষ যারা করে আর কি, তাদেরকে বলছি, ওর ভিতরে শান্তি আছে? থাকতে পারে না। কর্ম বলে ওর ভিতরে শান্তি থাকতে পারে না। যে একটা ছোট্ট শিশুকে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, এবং সেই সময়টা বাচ্চাটা ঠাকুমার কোলে হ্যাঁ, মায়ের যে ব্রেস্ট ফিডিং করার যে নেশা, সেইটা ঠাকুমারটা দিয়ে পূরণ করেছে। ঠাকুমার তো সেই বয়স হয়ে গেছে, নেই, বাস ওইটাকে জাস্ট মুখে দিয়ে ওকে ভোলাতে হয়েছে। এই যে সিনারিওটা, এটা তো আপনারা ভাবতে পারেন একটা মায়ের জন্যে, মানে একটা মা কি করে পারে, আর একটা বাচ্চা শিশুর ওপর কি গেছে। ও যদি বাচ্চা নেওয়ার হতো না, ও সেদিনই নিত। হ্যাঁ, হয়তো আপনারা বলবেন সেদিন ওই পরিস্থিতি ছিল না, ও কোথায় থাকবে সেটা ছিল না, হ্যাঁ, তো ও ভেবেছে পরে নিয়ে যাব, কিন্তু ও কোনোদিনই ভাবেনি, কোনো দিন বাচ্চার কথা বলেনি। আপনারা যারা ওই ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেন, আপনারা গলা ফাটিয়ে চিৎকার করে যাচ্ছেন যে বাচ্চা মায়ের কাছে আসুক, কিন্তু যার বাচ্চা সে কি করেছে? সে রিসেন্ট একটা কেস করেছে না কি করেছে, রিসেন্ট করেছে, এবং সেটাও সন্দীপকে জব্দ করার জন্যে। সন্দীপকেও জব্দ করবে। আমি বলি কি, ক্যাথা রাখে হরি মারে কে, তুই জব্দ করার কেউ নয়, যে জব্দ করার সেই ওই ওপরে বসে আছে, ঠিক আছে? তুই জব্দ করার কেউ নয়। তুই যদি ভুল পথে থাকিস আর তুই যদি ভাবিস সন্দীপকে জব্দ করবি, দেখবি জব্দটা ভগবান তোকে করে দিয়েছে, আর করতে চলেছে, আরও করতে চলেছে। কারণ দেখো, এই যে বলছে না যে ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে, ও কিন্তু ফ্ল্যাট ছাড়েনি, কিন্তু থাম্বনেলে কিন্তু চিঠি দিয়েছে যে আমি লিখে দিয়েছে যে আমি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছি, ফ্ল্যাটটাও আমাকে ছাড়তে হচ্ছে, কেন কি আমাকে লোকে হুমকি দিচ্ছে, আমার পাশের ফ্ল্যাটের পাশে লোকে ঘোরাঘুরি করছে, এগুলো সব মিথ্যে কথা। যদি কেউ খোঁজ নেয় বা কিছু করে নেবে, আমার মধ্যে যদি অনেস্টি থাকে তাহলে লোকে কোথা দিয়ে কী ঘুরছে আমার কি এসে যায়, তাই না? আমার কি এসে যায়? বাট ওর মধ্যে তো সততা নেই, ও তো সব কিছু লুকিয়ে চুরিয়ে বিয়েই করেছে চোরকে, তোর মধ্যে সব কিছুই চুরি করার স্বভাব, সোনাও করেছে চুরি, সোনাও নিয়ে এসছে মাটির তলা থেকে খুরপি দিয়ে খুঁড়ে, হ্যাঁ, সব কিছুই চুরি, বিয়ে করেছে যে অন্যের বউ চুরি করে নিয়ে আসে তাকে, হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো অন্যকে কষ্ট দিলে নিজেকে যে কষ্ট পেতে হবে এরা বুঝবে কবে জানি না। এই যে যারা পজিটিভ ভিডিও করছে, যার বাসনপত্র একদম নোংরা পিতালা পড়ে আছে যাকে বলে, সে আসে অন্যের ফ্যামিলিতে, মানে ও নাকি তাজা ফ্রেশ ভিডিও দেয়, আমাদের গামলার কথা বলছে, কে বলে বলো তো? <laughs> আমাদের ওই যে বাসন পোড়া মাসি, বাসন পোড়া মাসি, হ্যাঁ, হচ্ছে ড্যাশ মাসি বলে আর কি, আমাদের ইয়ে বলেছে, আমাদের রিম্পা ওর নাম দিচ্ছে ড্যাশ মাসি। তো বলি কি, ড্যাশ মাসি আপনি না ওই বাসনগুলো আগে মাজুন, কদিন ভিডিওটা না একটু স্টপ রাখুন, কদিন ভিডিওটা একটু স্টপ রাখুন, রেখে বাসনগুলো একটু মেজে পরিষ্কার করুন, আর না হলে ওগুলোকে রিজেক্ট করে, অনেক মায়া জড়িয়ে আছে না, হ্যাঁ, মায়া বাসনের মধ্যে জড়িয়ে থাকে, ওটা আপনি এমন বাসনে তাহলে ভিডিও করবেন যেটাতে মায়া জড়ানো নেই, সেই বাসনের আপনি ভিডিও করবেন, না হলে আপনার বাসনপত্র নিয়ে তো খিল্লি হবেই। আপনার দেখুন, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী নিয়ে করবে? কিছু তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পাবে, কন্টেন্ট পাবে। আপনি কন্টেন্ট দিয়েছেন, তো আপনি আর নিতে পারছেন না, তাই সেই জন্য আপনি তার ডাইরেক্ট চরিত্রের ওপর চলে গেলেন। তো বলি কি মাসি, বাসন পোড়া মাসি, আপনার তো সব ঠিক আছে তো? কারণ আপনি যাকে সাপোর্ট করছেন, ওই যে বাবু মশাই, যাকে আপনি ওই বউ চুরি করেছে, যে নোংরা বিয়ে বউ ভাগিয়ে নিয়ে এসছে, তাকে আপনি বাবু দিয়ে সম্বোধন করছেন। তারপরে আপনি যা রিসেন্ট ভিডিওতে যে আপনি ভাষা প্রয়োগ করেছেন, তাতে করে অ্যাটলিস্ট আপনার, মানে কি বলবো, আপনার মতো আরও যারা আছে তাদের মুখে ভালো করে চুনকালি মাখতে আপনারা বসেছেন, ঠিক আছে? একটু ওয়েট করুন, আর হয়তো একটা লাইভ বা দুটো লাইভের পরেই আপনারা সব জানতে পারবেন। আপনার সম্বন্ধেও অনেক কিছু আসছে, হ্যাঁ, অনেক কিছু আসছে। তো আপনি একটু সাবধানে থাকবেন, হ্যাঁ। ওই আন্তাবলি লোকের উপর ক্যামেরা ট্যামেরা ফেলে দিচ্ছেন তো, আবার ভয়ও পাচ্ছেন যদি কিছু বলে, তো ফেলছেন কেন? কে দেখতে চেয়েছে আপনার পড়োশিকে? কোথায় কি হচ্ছে না হচ্ছে ওগুলো কে দেখতে চেয়েছে? আপনি যখন কন্ট্রোভার্সি করছেন, খারাপ জায়গা কন্ট্রোভার্সিটা অনেকের জন্যই খারাপ জায়গা আপনি বলছেন, আপনি আমরা নয়। তো আপনি ব্লগিং করুন, তাহলে আপনাকে কে বলেছে কন্ট্রোভার্সি করতে? আপনি করবেনও, আবার সবাইকে নোংরাও বলবেন, আপনি নোংরা কাজও করবেন, নোংরা কথাও বলবেন, আবার আপনাকে বললে, আপনার বাসনকে নিয়ে বললে আপনি আবার অন্য লোককে ক্যারেক্টার নিয়ে বলতে যাচ্ছেন। তাহলে আপনি কোথাকার ভালো মশাই? মশাইনি, হ্যাঁ? তো বাসনগুলো মাজুন, ঠিক আছে? বাসনগুলো বসে বসে মাজুন, কাজ দেবে, কাজ দেবে। আর এদিকে আমি গামলাকে বলি, আর অমাবস্যা দেবীকে একটু বলি, মানে গামলার মাকে, যে আপনার বৌমাকেটা একটু কম খাটান, ঠিক আছে? আপনার বাড়ির সমস্ত কাজটা আপনার বৌমাকে দিয়ে করান। তো এটা আপনি ডোমেস্টিক ভায়োলেন্স করছেন না? আগেও ভিডিওতেও আমি বলেছি, যখন গামলা ওর শ্বশুরবাড়িতে ছিল তখন একটা চায়ের কাপ আর একটু জামা কাপড় তো ছাদ থেকে তুলে নিয়ে আসলে ওকে নাকি বলেছে প্রচুর কাজ করাতো, প্রচুর কাজ করাতো। তা আপনি আপনার মেয়েকে শুইয়ে রেখে তাও আর মিথ্যে বলছেন। আপনার মেয়ে রয়েছে ওই খোনা না খোনা, সেইখানে আপনি কিন্তু ফলস ক্যামেরা করে বলছেন যে আপনি এমনভাবে বোঝাতে চাইছেন যে আপনার মেয়ে আপনার সামনেই আছে, বাট আপনার মেয়ে আপনার সামনে নেই। আপনি কিন্তু মেয়েকে ভালোই বাসেন না, শুধু পয়সা পয়সা দিলে মেয়েকে একটু, মেয়ে ক্যামেরা ফেললে একটু হাসিটা দেন, আদারওয়াইজ আপনি যে মেয়েকে ভালোবাসেন না সেটা কিন্তু আপনার ছেলের বিয়ের সময় বোঝা গেছে। যদি ভালোই বাসতেন তাহলে সেই দিন মেয়েকে আশ্রয় দিতেন, সেই দিন কিন্তু যাকে যার হাত ধরে পালিয়েছে তার বাড়িতে ছিল, তো সেদিন আপনার ছেলের বিয়েতে আপনার মেয়েকে ডাকেননি কেন? সবই তো ঠিকঠাক হয়ে গেছে, মানে মেয়ে তখন ইনকাম করতো না, না এটা বুঝিয়ে দিলেন তো, মেয়ে তখন ইনকাম করতো না, পয়সা পেতেন না, ওই জন্য মেয়েকে অ্যালাউ করেননি। এখন মেয়ে পয়সা ইনকাম করছে, মেয়ের ফেস ভ্যালুটা বা খাটিয়ে খাটিয়ে চ্যানেল গ্রো করে নিলেন, চ্যানেল থেকে এখন পয়সা ইনকাম হচ্ছে। এখন মেয়েকে একটু আধটু ক্যামেরায় মুখটা হাসিটা দেখাচ্ছেন, তাই না? আর মুখে সবসময় আপনার ছেলের কথা, যে মেয়েকে ভাঙিয়ে ছেলেকে দাঁড় করাবেন, ভালো কথা। আপনার মেয়ে তো এসছেই দাঁড় করাতে সবাইকে, তো দাঁড় করাক, এটাও একটা ভালো কাজ, দাঁড় করাক। বাট সন্তানটাকে যে ক্ষতি করেছে, সন্তানটার লাইফে যে তকমা দিয়েছে, তার জন্য তো ওকে ওর খেসারত ওকে দিতেই হবে। কারণ আমাদের মতো মায়েরা যে কষ্ট পাচ্ছি বাচ্চাটার জন্যে, তার বাবা যে কষ্ট পেয়েছে, যার বাবাকে মানে ছেলেটার বাবা মানে কৃষাণুর বাবা যেই সামাজিক হ্যাম্পার হয়েছে তার ওর মধ্যে, ওর লাইফে যে সামাজিক ওকে হেনস্থার মুখোমুখি হতে হয়েছে, তো সেইগুলোরও তো আছে না, লেখা আছে না, তো ওইগুলো দেখবেন আপনারা। দেখুন, আমরা তো আপনারাও থাকবেন, আমরাও যদি থাকি, দেখবো আপনারা কত হ্যাপি আছেন, পয়সা কতটা হ্যাপি এনে দেয় মানুষকে, সেটাই দেখবো আমরা আপনাদের পুরো ব্লগিংয়ের মাধ্যমে, আপনাদের যা আমাদের দেখাবেন তার মাধ্যমে দেখাবো। বাট আপনারা তো চোর, আপনারা চুরি করবেন, সবটা তো দেখাবেন না। গামলা যে এত দুঃখে আছে, মার খেয়েছে, দেখায়নি, তবুও আপনারা তো অনেক বড় ব্লগার হয়ে গেছেন, তো ওই নামকে বাস্তে বড় ব্লগার পয়সা কামাচ্ছেন এটাই। বাট আপনাদের মানে কি বলবো, আর বললাম না, সেটা ছাড়ো। তো যাই হোক, এটাই আমাদের দেখার দিন আসছে ঘনিয়ে, যে পয়সায় যে মানুষকে সুখ শান্তি এনে দিতে পারে না, এটা নিদর্শন তোমরা দেখবে এই ধরনের ব্লগারদের ব্লগের মাধ্যমে, তাই তো? তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের ভালো লাগলে পাশে থাকবে, কমেন্ট করবে, এবং যে কজন দেখবে তাতেই আমি হ্যাপি। তো এটুকুই ছিল আমার, যেটুকু দেখলাম, যেটুকু আমি দেখে উঠতে পেরেছি সেটুকুই তোমাদের সামনে রাখলাম। চলো, টাটা, বাই বাই।